বলছেন? হ্যাঁ, সুন্দর হয়েছে তো। কে বলেছে? আপনার মনের জোর বাড়ালেই সব হবে। মনের জোরটা শুধু বাড়াতে হবে। মনের জোর না বাড়ালে কি করে হবে বলেন? মানুষের শরীরের বয়স হয়, কিন্তু মনের তো বয়স হয় না। আপনি এটা ভাবছেন কেন যে আপনার দ্বারা হবে না? আপনার দ্বারা সব হবে, আপনার দ্বারা সব হবে। কেন হবে না? কেন হবে না? আরেকবার উঠিয়ে দেখিয়ে দিন তো। চলেন আরেকবার, রেস্ট, লাস্ট, গো, দেখিয়ে দিন আরেকবার। হ্যাঁ চলুন তাড়াতাড়ি, আপ, তুলে দিন, ভেরি গুড, ওড়ান, একদম একদম সুন্দর, ভেরি গুড, ভেরি গুড, দারুণ হয়েছে। কে বলেছে পারেন না? আপনি সব পারেন একদম। বাহ, কি সুন্দর করেছেন আপনি। সব হবে, সব হচ্ছে, কি দারুণ করেছেন আপনি। আমি বরঞ্চ আপনার মতন পারবো না।